আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি পাকা আম দিয়ে চিতই পিঠা বানানোর রেসিপি। খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। পাকা আমের চিতই পিঠা না খেলে একবার হলেও খেয়ে দেখবেন, এতটাই মজা হয়। প্রথমে আমি নিচ্ছি এখানে একটা পাকা আম। পাকা আমটাকে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নেব। পাকা আমের পিউলিটা বের হয়ে গেছে। এখন আমি এখানে নিচ্ছি এক বাটি শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভেজাটাও নিতে পারেন। আর দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। এখন শুকনো উপকরণটাকে মিশিয়ে নেব। এই আটাটা মাখতে আমি এখানে নেব কুসুম গরম পানি। অবশ্যই গরম পানি দিয়ে আটা মাখার চেষ্টা করবেন। অল্প অল্প গরম পানি দিয়ে আমি এখন আটা মেখে নিচ্ছি। একসাথে পানিটা দেওয়ার চেষ্টা করবেন না, এতে ভালো করে আটাটা মাখা যাবে না। এইভাবে করে আমি প্রায় 10 মিনিট মতো মেখে নিয়েছি খুব ভালোভাবে। এভাবে যত ভালো মাখা যাবে চিতই পিঠাটা তত বেশি ফুলবে। এভাবে করে আমি 10 মিনিট মেখে নিয়েছি। এখন আমি দিব পাকা আমের পিউলি। এখন আমি পাকা আমের পিউলিটা 4 চামচ মতো দিয়ে দিচ্ছি। পাকা আমের পিউলিটা দিয়ে খুব ভালোভাবে আমি আবারও কিছুক্ষণ মেখে নেব। আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা একটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দিয়ে আমি আবারও কিছুক্ষণ মুথে নেওয়ার পর গরম পানি দিয়ে আবারও মেখে নিচ্ছি। এভাবে খুব ভালোভাবে আটা মেখে নিতে হবে। এ পর্যায়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। রেস্ট রাখার কারণে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি আবারও এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ মতো বেকিং পাউডার। যাদের চিতই পিঠা কোনোদিন ফুলে না তাদেরও চিতই পিঠাটা ফুলকো হবে। আপনারা এখানে বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, সোডা না। বেকিং পাউডার দিয়ে আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর আবারও কিছুটা গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কী অবস্থায় আছে। চিতই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা নিয়েছি মাটির তাওয়া। আপনারা চাইলে এখানে যে কোনো কড়াইয়েও এই চিতই পিঠাটা বানাতে পারেন। মাটির তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে চিতই পিঠার ব্যাটারগুলো দিব। আর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ঢাকনা দিয়ে অফ করে দিচ্ছি। আর দিচ্ছি চারপাশ দিয়ে সামান্য একটু করে পানি। এই পানিটা দিলে চিতই পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে। দেখুন কতটা চিতই পিঠা ফুলেছে। প্রায় আমি 3 মিনিট পর ঢাকনাটা উঠালাম। এভাবে করে আমার চিতই পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। আমি আবারও আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এভাবে যদি চিতই পিঠাগুলো না ফুলে তবে এভাবে ঢাকনা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কাপড় দিয়ে চারপাশটা ঢেকে দিবেন। এতে চিতই পিঠাগুলো খুবই ফুলকো হয়। যে কেউ পারবে ফুলকো ফুলকো চিতই পিঠা এভাবে বানাতে।
দেখুন কতটা ফুলকো হয়েছে এই চিতই পিঠাটা। এভাবে করে আমি সব চিতই পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সহজ আর কতটা সুন্দর হয়ে ফুলছে। ফুলকো ফুলকো চিতই পিঠা আমার রেডি। এই আম চিতই পিঠা এমনিও খাওয়া যায়, আবার আপনারা চাইলে এখানে দুধের শিরা বা চিনি শিরাতেও এটাকে ভিজিয়ে নিতে পারেন। দুধ চিতই পিঠাটা খেতেও কিন্তু দারুণ লাগে। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।